আল্লাহ যদি মাফ করে, দুনিয়ার কেউ যদি মাফ না করে সমস্যা আছে? কথা বলেন, মাফ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সব কিছু দেনেওয়ালার মালিককে আল্লাহ। সুবহানাল্লাহ। সব কিছু করনেওয়ালার মালিক আল্লাহ। গুনাহ মাফ করেন কে? আল্লাহ। গুনাহ করান কে? আল্লাহ। গুনাহ করান? হ্যাঁ, শয়তানে গুনাহ করান। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম, শুধুমাত্র তোমরা আমি আল্লাহকে এক জানবা, এক জানবা, আমি আল্লাহর গোলামি বাদ দিয়ে অন্য কারো গোলামি করবা না। করবো তো আল্লাহর গোলামি? কথা বলেন, করবো তো ইনশাআল্লাহ। আজ থেকে ওয়াদাভুক্ত হন যে দুনিয়ার জমিনে যতদিন জীবিত থাকবো একমাত্র আল্লাহর গোলামি করবো ইনশাআল্লাহ। নাকি বাদ দিয়ে দিব? কথা বলেন, আমরা কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। অন্য কারো গোলাম হয়ে দুনিয়ার জমিনে থাকতে চাই না। আল্লাহ আমাদের সকলকে গোলাম হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন। পরের অংশের মধ্যে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এইবার আসতেছে আল্লাহর গোলামির সাথে সাথে আল্লাহ বলেন, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করো। কি ব্যবহার? সৎ ব্যবহার। আমাদের সমাজে দেখা যায় মা বাবা বৃদ্ধ হয়ে গেলে আর মা বাবার কথা শোনার কোনো প্রশ্নই থাকে না। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলিতেছি, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করো। যদি প্রশ্ন করেন আল্লাহ কি কারণে আমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করব, আল্লাহ আয়াতের পরের অংশের মধ্যে বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হে দুনিয়ার সন্তানেরা, তোমরা শুনিয়া নাও, তোমরা দুনিয়ার জমিনে কিন্তু এমনি আসো নাই।
আরেকজনকে কষ্ট দিয়া তারপরে জমিনে আসছ, কথা বলেন ঠিক কিনা? কাকে কষ্ট দিছি আমরা বলেন তো? মাকে কষ্ট দিছি। যেই সেই কষ্ট দেই নাই, মায়ের গর্ভের মধ্যে দশ মাস ছিলাম, কথা বলেন কয় মাস? দশ মাস। মা কি পরিমাণ কষ্ট সাধন করিয়াছে এটা দুনিয়ার কোন পুরুষ বোঝার ক্ষমতা রাখে না। একটা মাই জানে সন্তান যখন গর্ভের মধ্যে আসে, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে না আসে ততদিন পর্যন্ত কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয় দুনিয়ার কোন পুরুষ এটা বুঝবে না। মা এমন একটা জিনিস, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, আমি কাকে বেশি ভালোবাসবো? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও সাহাবী, আল্লাহ এবং তার রাসূলের পরে দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসবা তোমার জনম দুঃখী মাকে। সুবহানাল্লাহ। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, তারপরে কাকে আমি বেশি ভালোবাসবো? তারপরে আমি কাকে বেশি মহাব্বত করব? তারপরে আমি কার বেশি খেদমত করব? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ও সাহাবী, দ্বিতীয় জবাবে নবীজি বললেন, তুমি তোমার মায়ের খেদমত করবা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার খেদমত করব? আল্লাহ নবী ডাক দিয়া তৃতীয়বারও বললেন, তোমার মায়ের খেদমত করবা। সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি কার বেশি খেদমত করব? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, চতুর্থবারের বেলায় তুমি তোমার বাবার খেদমত করবা। আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, আল জান্নাতু তাহতা কুদামুল উম্মাহাতাইন। ও সাহাবীরা রে, তোমরা শুনিয়া নাও, তোমরা শুনিয়া নাও, তোমাদের জান্নাত হলো তোমাদের মা বাবার পায়ের নিচে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এক সাহাবী, সাহাবীটার নাম হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার স্ত্রী দৌড়াইয়া নবীজির দরবারে আসলেন। আসার পর নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি কি খবর রাখেননি? নবীজি ডাক দিয়া বললেন, কিসের খবর, কার খবর আমি রাখিনি? আলকামার স্ত্রী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা তো মৃত্যু শয্যায় বিছানার মধ্যে শায়িত, তার জবান দিয়ে কোনো কথা বের হতেছে না। নবীজি বললেন, কি কারণে বের হইতেছে না? আলকামার স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তার জবান বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সে আর কোনো কথা বলতে পারতেছে না। আমার মনে হইতেছে গো নবীজি, আলকামার আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে জীবিত থাকবে না। ও নবী, আপনার কাছে আমি এসেছি, আলকামার নিকটে যাইয়া যদি একটু কালেমার তালকিন দিতেন, যদি আলকামা মৃত্যুর পূর্বে কালেমাটা পড়ে নিতে পারতো, তাহলে আল্লাহ তাকে জান্নাতবাসী বানাইয়া দিতেন। সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই ওনার প্রাণ প্রিয় সাহাবীদেরকে ডাক দিলেন, এরে বেলাল, তুমি কোথায় আছো? এরে আম্মার, এরে সালমান, তোমরা কোথায় আছো? যখন নবীজি ডাক দিলেন, চারজন সাহাবী নবীজির কাছে আসলেন। আসার পর নবীজি বলতেছেন, ও সাহাবীরা, আলকামার মৃত্যু শয্যায় বিছানার মধ্যে শায়িত, সে কোনো কিছু মুখ দিয়ে বলতে পারতেছে না। ও সাহাবীরা রে, দৌড়াইয়া আলকামার কাছে যাও, আলকামারের কাছে যাইয়া কালেমার তালকিন দাও। সাহাবীরা দৌড়াইয়া আলকামার বাড়িতে গেল। আলকামার বাড়িতে যাইয়া কালেমার তালকিন দিতেছে। কত তালকিন দেয়, অনেকক্ষণ যাবত তালকিন দেয় কালেমার, কিন্তু আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। অনেকক্ষণ কালিমার তালকিন দেওয়ার পরেও যেহেতু আলকামার জবান দিয়া কালিমা বের হতেছে না, ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া নবীজির কাছে আসলেন। নবীজির কাছে আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আলকামারের জবান দিয়া তো কালিমা বের হয় না, তার জবান দিয়া কালিমা বের হতেছে না। তার নিকটে আমরা বসিয়া অনেকক্ষণ যাবৎ কালিমার তালকিন দিলাম, কিন্তু তার জবান দিয়া কালিমা বের হয় না। নবীজি ডাক দিয়া বললেন, এরে বেলাল, তুমি খোঁজ নাও, খোঁজ নাও, তার বাড়িতে তার মা বাবা আসেনি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার বাবা কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার মা দুনিয়ার জমিনের মধ্যে আছে, কিন্তু তার মা বার্ধক্যতার কারণে অসুস্থতা অবস্থায় আছেন, নড়াচড়া করতে পারেন না, হাঁটাচড়া করতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়া বললেন, রে বেলাল, তুমি যাও দৌড়াইয়া আলকামার মায়ের কাছে যাও, গিয়ে বলো আমার দরবারে আসার জন্য, আর যদি না আসতে পারে সেই খবরটা আমার কান পর্যন্ত পৌঁছাইয়া দেবা, আমি নবী কষ্ট করিয়া তার কাছে গিয়ে উপস্থিত হব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলকামার মায়ের কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো আলকামার মা, আল্লাহর নবী আপনাকে সালাম জানিয়েছেন। নবীজি বলেছেন আপনি যদি যাইতে পারেন নবীজির দরবারে যাওয়ার জন্য, আর যদি যাইতে না পারেন তাহলে নবীজি আপনার কাছে আসবে। আলকামার মা ডাক দিয়ে বললেন, না না না, তা কোনোদিন হতে পারে না, নবী এত কষ্ট করিয়া আমার কাছে আসবে তা কখনো হতে পারে না। আলকামার মা দৌড়াইয়া নবীজির কাছে গেলেন, যাওয়ার পর নবীজিকে সালাম করলেন। নবীজি ডাক দিয়া বলতেছেন, ও আলকামার মা, আলকামা তো মৃত্যু শয্যায় শায়িত বিছানার মধ্যে শুয়ে আছে, আলকামার তো কালিমা পড়তে পারতেছে না। আলকামার আমল সম্পর্কে দুনিয়ার সব চাইতে বেশি জানে কে? সন্তান সম্পর্কে বলেন তো কে জানে? মা জানে। ও আলকামার মা, আপনার সন্তানের আমল সম্পর্কে আপনি একটু আমাদের কাছে বলেন। আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা জিন্দেগিতে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, সব ইবাদত সঠিকভাবে করিয়াছে। আলকামা তো একজন ভালো ব্যক্তি। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও আলকামার মা, যদি আলকামার নেককার বান্দা হয়, আল্লাহ তো ওয়াদা করিয়াছেন যেই বান্দা নেককার হবে তার মৃত্যুর সময় কালেমা নসিব হবে। কি নসিব হবে? কালেমা নসিব হবে। তাহলে কি কারণে তার কালেমা নসিব হইতেছে না? আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা সব দিক দিয়াই নেক আমলের দিক দিয়া ঊর্ধ্ব গতিতে আছে, কিন্তু আলকামা আমি মায়ের সাথে ভালো ব্যবহার করে নাই। কার সাথে ভালো ব্যবহার করে নাই? মার সাথে। নবীজি ডাক দিয়া বললেন, এই আলকামার মা, এই কারণেই তোমার সন্তানের জবান দিয়া কালিমা বের হতেছে না। ও আলকামার মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমার সন্তান যেই অপরাধ করিয়াছে আমি মাফ করব না। নবীজি বললেন, কি অপরাধ করিয়াছে? আলকামার মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যৌবনের তাড়নায় পড়িয়া আলকামা তার স্ত্রীর কথা শুনিয়া আমি মায়ের সাথে সে খারাপ ব্যবহার করত, আমি মায়ের সাথে খারাপ ব্যবহার করত। ও নবী, যেই খারাপ ব্যবহারটা করত, এই খারাপ ব্যবহারের আঘাত সহ্য না করতে পারিয়া আমার দিল থেকে আলকামার জন্য বদ দোয়া চলিয়া আসিয়াছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামারকে মাফ করব না, মাফ করব না। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আলকামার মা যেহেতু আলকামারকে মাফ করবে না, আলকামার যদি এই অবস্থায় বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, তাহলে তো আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামবাসী করবেন। ও সাহাবীরা রে, আলকামার যেহেতু তার মায়ের সাথে ভালো ব্যবহার করে নাই, আমি রসুল, আমি মুহাম্মদ দুনিয়াতেই আলকামারকে আগুনের মধ্যে পোড়াইয়া ফেলব। ও সাহাবীরা রে, তোমরা কাঠের ব্যবস্থা করো, কাষ্ঠ বানাও, আগুন জ্বালাও, আলকামার গুনাহের শাস্তি তার মায়ের সামনে আমি আগুনের মধ্যে আলকামারকে ফেলাইয়া পোড়াইয়া শাস্তি দিয়া দেব। এই কথাটা যখন আল্লাহর নবী বললেন, আলকামার মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না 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 গো নবী, আমার সামনে আমার সন্তানকে আগুনের মধ্যে পোড়াইয়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এতদিন যাবত আমার সন্তানকে আমি ক্ষমা করি নাই। নবী গো, আমি তো মা আলকামার মা, একজন মায়ের সামনে তার সন্তানকে আগুনের মধ্যে পুড়াইবেন, আমার মায়ের কলিজা সহ্য করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারকে জান জান মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, এরে বেলাল, যেহেতু আলকামার মা আলকামারকে মাফ করিয়া দিয়াছে, ও বেলাল তুমি দৌড়াইয়া যাও, এইবার আলকামারের কাছে যাইয়া কালিমার তালকিন দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া যখন আলকামারের বাড়ির দিকে রওনা দিলেন, আলকামার বাড়ির গেটের কাছে যখন গিয়ে পৌঁছলেন, আলকামার বাড়ির গেটের কাছে যাওয়ার সাথে সাথেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে একটা আওয়াজ আসতেছে। হযরত বেলাল চিৎকার মেরে মেরে বলতেছে, এটা দুনিয়ার অন্য কোন মানুষের আওয়াজ না, এটা হচ্ছে স্বয়ং আলকামারের কালেমার আওয়াজ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে আলকামারের কালেমার তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতেছে। হযরত বেলাল দৌড়াইয়া গিয়া দেখেন আলকামারের জবান দিয়া বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনাটা যখন নবীজির কাছে এসে নবীজির কাছে বেলাল বললেন, আল্লাহর নবী ডাক দিয়া সমস্ত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, তোমরা শুনিয়া নাও, শুনিয়া নাও, আল্লাহর গোলামি যেরকম ভাবে তোমরা করবা, ঠিক তদ্রূপ ভাবেও তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা। যদি তোমরা মায়ের মনে আঘাত দিয়া যতই নামাজ পড়ো না কেন, যতই রোজা করো না কেন, যতই হজ করো না কেন, যতই যাকাত দেও না কেন, মৃত্যুর সময় কিন্তু কালেমা নসিব হবে না। ও সাহাবীরা রে, মনে রাখিও, মায়ের মনে যদি কষ্ট দাও, আমি রসুলের দিল কিন্তু সহ্য করে না। এমনকি মহান আল্লাহর কুদরতি অন্তরটা থরথর করে কেঁপে উঠে। এই কারণে মহান আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষেরা, আমি এক আল্লাহর গোলামি করবা, সাথে সাথে তোমাদের মা বাবার খেদমত করবা। আল্লাহর গোলামি করব তো ইনশাল্লাহ, মা বাবার খেদমত করব তো ইনশাল্লাহ, নাকি বাদ দিয়ে দেব? কপাল পইরেন না। আল্লাহর গোলামি যারা করতেন না আগে, এখন থেকে প্রতিজ্ঞা করেন যে আল্লাহ যা করছি সবই ভুল করছি, আর ভুল করতে চাই না। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। এই কথা বলেন, আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমল করার তৌফিক সকলকে দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।